আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বলে রাখা ভালো, কথার পাশাপাশি এটাও আমার আরেকটা চ্যানেল। কেন একটা চ্যানেল থাকতে আরেকটা চ্যানেল করার প্রয়োজনীয়তা দেখা দিল, সেটা আমার ধারণা আমাদের এই চ্যানেলের অনুষ্ঠানগুলো কয়েকটা দেখলেই আপনারা মোটামুটি উপলব্ধি করতে পারবেন। যাক, আমি আর ভূমিকা বাড়াই না, আপনারাই সিদ্ধান্ত নিন। আমি বরং প্রসঙ্গে ফিরে আসি। প্রথম প্রসঙ্গটা হলো আমাদের বইমেলা নিয়ে। আজকে ১ ফেব্রুয়ারি, আজ থেকে বইমেলা শুরু হচ্ছে। এই বইমেলাকে ঘিরে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, কদিন আগে, ঠিক দুদিন আগে পুলিশের পক্ষ থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল। তারা বাংলা একাডেমি কর্তৃপক্ষকে বলেছিল যে বইমেলায় অনাকাঙ্ক্ষিত বিতর্ক এড়াতে প্রকাশকরা যেন তাদের কাছে জমা পড়া পাণ্ডুলিপিগুলো ছাপানোর আগে বাংলা একাডেমি কর্তৃপক্ষকে পড়তে দেয়, কর্তৃপক্ষ যেন যাচাই করে দেখে যে এই বইটা ছাপানো যাবে কিনা, মানে এই বইটা ছাপা হলে কোনো বিতর্ক তৈরি হবে কিনা এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার তৈরি হবে কিনা। যদি তেমন কিছু হয় তাহলে তারা বইটা ছাপতেই দিবে না। পুলিশের কথাটা কেন বলল? দেখুন, অনেকে হয়তো ভাববেন পুলিশের এত ঔদ্ধত্য কোথায় হলো, কেন তারা এটা বললো, এই প্রশ্নগুলো কিন্তু উঠবে। এবং আজকে শনিবার দিন জাতীয় কবিতা উৎসবের যে উদ্বোধন হয়, সেখানে আমাদের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী উনি উপস্থিত ছিলেন এবং উনি সেখানে বলেছেন যে মানে বই ছাপানোর আগে একাডেমি বা পুলিশকে পড়তে দেওয়া এটা হলো হাস্যকর ব্যাপার, উনি এটা বলেছেন। এবং তিনি বলেছেন যে একজন মানে এই পুলিশের কথা বলে উল্লেখ করে বলেছেন যে এটা অবিশ্বাস্য, এটা হাস্যকর, আমাদের সরকারের নীতিমালার আশেপাশে এটা নাই। তারপর তিনি আবারও বলেছেন, সরকার মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে, সেটা যদি আমাকে গালাগালি করেও হয় এতেও কিছু যায় আসে না, আর বই প্রকাশ সেন্সর করব এটা তো হাস্যকর। এই ভুল বুঝাবুঝি এখনই দূর করতে চাই, অন্তর্বর্তী সরকারের বই সেন্সরের পরিকল্পনা নেই। আমি মোস্তফা সরোয়ার ফারুকীকে এই সুযোগে একটু ধন্যবাদ দিয়ে নিতে চাচ্ছি যে উনি যেটা বলেছেন এটাই হলো সারা দুনিয়ার নিয়ম, মুক্ত মতের অবাধ প্রকাশের সুযোগ করে দেওয়াটাই একটা সরকারের কাজ। নানা ধরনের মতামত আসবে, সে মতামতগুলো কেউ গ্রহণ করবে, কেউ বর্জন করবে, কেউ সন্দেহ করবে, কেউ আলিঙ্গন করবে, হতেই পারে। এই যে বহু মতের যে সম্মিলন, সেটাই হলো একটা গণতান্ত্রিক পরিবেশের মূল উপাদান। সেক্ষেত্রে বই যে যার যেরকম ইচ্ছা উনি এরকম লিখবেন। যদি এখন অনেকে তো বলবেন যদি কোনো এমন কিছু হয় যা নাকি অন্য একটা গোত্রকে আঘাত করছে, অন্য কারো চিন্তা ভাবনাকে আহত করছে, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে, তো সেটা কি ছেড়ে দেওয়া হবে? না, তার জন্য তো আলাদা আইনই আছে।
সেই আইনে তার বিচার হবে, কোনো সমস্যা নাই, কারণ মানহানি হলে সেই মানহানি মামলা করবে, বিচার হবে, কিন্তু বই প্রকাশ করতে দিতে বাধা দেওয়া যাবে না। তাহলে পুলিশের কথা বললো কেন? পুলিশের বক্তব্যটা কিন্তু ঠিক আছে। আমি বলছি, আগের সরকারের আমলে কিন্তু আমরা জানতাম যে পুলিশকে আগে বই পড়তে দেওয়া উচিত, মানে এরকম একটা আবদার তারা করেছিল এবং সেটা আইনও হয়েছিল যে পড়তে দিতে হতো। তো এবার তারা পুলিশ নিজেরা পড়তে চায়নি, পুলিশ বলেছে বাংলা একাডেমি কর্তৃপক্ষ পড়ুক এবং সেটা 2026 সাল থেকে চালু হোক। পুলিশ এ ধরনের একটা কথা বলেছে। পুলিশ কেন বলেছে? আমাদের এই বইমেলায় একবার একজন একটা কবিতা বের করেছিলেন, ভদ্রলোকের নাম খুব সম্ভবত আবু করিম, আমার ঠিক খেয়াল নেই, সম্ভবত আবু করিম। উনি একটা কবিতা লিখেছিলেন। সেই কবিতায় তৎকালীন চেতনালব্ধ যারা সাংবাদিক, আপনার লেখক, সাহিত্যিক ছিল, তারা সেখানে নাকি বঙ্গবন্ধুকে অপমান করার কোনো আকার ইঙ্গিত খুঁজে পেয়েছেন এই বলে সেই কবিতার বই নিষিদ্ধ করা হয়েছে এবং সেই যে স্টলে ছিল সেই স্টল ভাঙচুর করা হয়েছে। এটা হয়েছে। তারও আগে আমি দেখেছি যে আলী দস্তির একটা, ইরানের এক প্রখ্যাত দার্শনিক আলী দস্তি, ওনার একটা বই ছিল, সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর একটা অংশ নিয়েছিল, ওনার নবুয়ত প্রাপ্তির পরের সময়টা, এই সময়টা নিয়ে একটা ছিল। সেই বইটা প্রকাশের কারণে ওই প্রকাশনা সংস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল, ভাঙচুর করা হয়েছিল। অথচ এটা তো বৈধ বই, সারা দুনিয়ায় বইটা চলছে, এমন নয় যে কোথাও চলে না। এই বই সব জায়গায়, ইরানে চলে, এই বই বিভিন্ন ইসলামিক কান্ট্রিতে চলে, কিন্তু আমাদের এখানে বন্ধ করে দেয়। কোনো একজন কাঠ মোল্লার অথবা কোনো একজন ধর্ম ব্যবসায়ীর মনে হয়েছে যে এই বইটা দিলে ইসলাম নষ্ট হয়ে যাবে। ভাই, ইসলাম কি এত সহজ যে কে একজন কি একটা লেখক তাতে ইসলাম ধ্বংস হয়ে গেল? অথবা ওই চেতনাধারীর মনে হয়েছে এই কবিতার মধ্যে আকারে ইঙ্গিতে বোধহয় বঙ্গবন্ধুকে অবমাননা করা হয়েছে, হয়ে গেল। যে চেতনা এত অল্পতে নষ্ট হয়ে যায় সেটা তো চেতনাই না। যা হোক, সেটা একটা কারণ ছিল, তখন এই সমস্ত নিয়মকানুন করা হয়েছিল। এবার কি হবে? বললেন আমাদের সংস্কৃতি উপদেষ্টা যে তারা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী। তাহলে এবার কি কোনো গণ্ডগোল হবে না? এবার তো গণ্ডগোল আমি মনে করি আরও বেশি হবে, যদি ঠিকঠাক মতো এখন থেকে হ্যান্ডেল করা না যায়। কেন মনে করি? দেখেন, এইবার বইয়ের যে স্টল বরাদ্দ, এই স্টল বরাদ্দ নিয়েই নানা রকম বিতর্ক হয়েছে। কে ফ্যাসিবাদের দোসর, তাকে স্টল দেওয়া যাবে না, কে আওয়ামী লীগ সরকারের কাছ থেকে সুবিধা পেয়েছিল তাকে স্টল দেওয়া যাবে না। এ ধরনের ঘটনা কি ঘটেনি? ঘটেছে। এটা নিয়ে নানা রকম বিবৃতি হয়েছে, নানা রকম বক্তব্য এসেছে। আচ্ছা, এখন কি হবে?
এখন ধরেন গত 15 বছরে আমি তো মনে করি সবচেয়ে বেশি বই ছাপা হয়েছে বঙ্গবন্ধুকে কেন্দ্র করে। সেটার পরে অন্যটা কারণ আছে, কিন্তু এটা কিন্তু প্রেম ভালোবাসার কারণে ছাপা হয়নি, এটা ছাপা হয়েছে এই কারণে সরকারের একটা সংস্থা আছে তারা বই কিনে, এটা সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে আছে। সেই সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে সেই যে বই কেনে যারা, সারা দেশের লাইব্রেরিগুলোকে তারা বই সাপ্লাই দেয় বিনা পয়সা, যারা বই কেনে তারা বঙ্গবন্ধুর নাম থাকলেই সে বইটা তারা কিনত। কারণ বঙ্গবন্ধুর নাম আছে, কিন্তু সে বইটা তারা যদি না কিনে, এটা নিয়ে যদি আবার কেউ একজন অ্যাপ্লিকেশন করে তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যে আমার বঙ্গবন্ধুর জন্য আমি একটা গবেষণা লব্ধ বই বানিয়েছি, সেই বইটা ওরা কিনে নাই, গ্রন্থগ্রন্থ কিনে নাই, তাহলে কিন্তু ওদের চাকরি নিয়ে টানাটানি বাজবে। এই ভয়েই সবাই কিন্তু। তার মানে প্রচুর বই গত 15 বছরে বঙ্গবন্ধুর জীবনী, ওনার গবেষণা, ওনার বক্তৃতা, ওনার অমুক তমুক কিছু, ওনার কৈশোর, ওনার ফুটবল, কত কিছু নিয়ে যে হয়েছে রে ভাই, এটা কোনো হিসাব নিকাশ নেই। তো এখন সেই বইগুলি কই? সেই বইগুলি তো আর আগুন দিয়ে পুড়ে ফেলা হয় নাই, কিছু বিক্রি হয়েছে, আবার আসবে, বিভিন্ন স্টলে ওই বইগুলো আসবে। এমন কোনো প্রকাশনা সংস্থা নাই যাদের বঙ্গবন্ধু নিয়ে একাধিক বই নাই। আমি এবার সকৌতুকে খেয়াল করব সেই বইগুলিকে তারা ডিসপ্লে করবে। যদি করে তাহলে কি আমাদের এই নব্য চেতনা যারা, নতুন চেতনাধারী যারা আছে, তারা কি সেই বইগুলি বিক্রি হতে দেবে? যদি না দেয় তাহলে এই সংস্কৃতি উপদেষ্টার সেই বহুল উচ্চারিত মত প্রকাশের স্বাধীনতা কি আদৌ থাকবে? এই প্রশ্নগুলো আমার থাকলো। আগামী 2-3 দিন পরে আপনারাই দেখতে পারবেন, আপনারাই মিলাই নিতে পারবেন যে দেশ কি আসলে পরিবর্তন হয়েছে নাকি আগের গড্ডালিকা প্রবাহী চলছে। প্রিয় দর্শক, আমাদের এই নতুন চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের এই অন্য মঞ্চ চ্যানেলটা নিয়মিত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফিজ।